আসসালামু আলাইকুম, আমি Shamima Akhter, roll no 558 from J batch. Today's my topic is about impact of training and development programs on employee motivation, study on Robi Axiata Limited, a leading mobile operator in Bangladesh.
অবজেক্টিভে যান।
The main purpose of the study is to analyze the impact of training and development programs on employee motivation at Robi Axiata Limited. এটা হচ্ছে মেইন অবজেক্টিভ বা ব্রড অবজেক্টিভ বলতে আমরা যেটা আসলে বুঝি। Are the specific অবজেক্টিভের ক্ষেত্রে এখানে আছে এক্সামিন how Robi
ওকে, আপনি দেখেন যে আপনার মেইন অবজেক্টিভ আর স্পেসিফিক অবজেক্টিভ ওয়ান একই হয়ে গেছে, সেম। শুধু ওই এমপ্লয়ি মোটিভেশন একটা একটু ডিফাইন করছেন যে এমপ্লয়ি মোটিভেশন আর হচ্ছে জব স্যাটিসফ্যাকশন। তারপরে দুই আসছে
স্যার, মেইন অবজেক্টিভ হচ্ছে যে কিভাবে হচ্ছে ট্রেনিং এন্ড ডেভেলপমেন্টটা, মানে ট্রেনিং এবং ডেভেলপমেন্ট কিভাবে আসলে মোটিভেশনের ক্ষেত্রে ইউজ করা হয়।
হ্যাঁ, আছে। এখন মানে আমি চাচ্ছি যে আপনি স্মল অ্যান্ড বিউটিফুল ওয়ার্ড করেন। দেখেন, একবার আপনি মোটিভেশন এবং জব স্যাটিসফ্যাকশন দেখেন, আবার যদি এমপ্লয়ি পারফরমেন্স দেখতে যান, so it will difficult. আমার মনে হয় নাম্বার টুটা বাদ দিতে পারেন অথবা নাম্বার ওয়ান বাদ দিতে পারেন। যে কোনো একটাকে নিয়ে করতে পারলে আপনার জন্য ইজি হবে।
কোনটা নিলে ভালো বেশি?
আর যদি করতে পারেন, fine, I appreciate. To make it easier, you can either omit one or two.
Sir, আমি আপনার একটু সাজেশন চাচ্ছি যে কোনটা নিয়ে কাজ করলে আসলে বেশি ভালো হবে।
আমার সাজেশনের চেয়ে আপনি মানে সুপারভাইজারের সাজেশন নেবেন আর কি। কারণ হচ্ছে পারফরমেন্সের যে কোনোটারই মোটিভেশনের ইন্ডিকেটর কি নেবেন, জব স্যাটিসফ্যাকশনের ইন্ডিকেটর কি নেবেন, এমপ্লয়ি পারফরমেন্সের ইন্ডিকেটর কি নেবেন। তবে রবির মতো অর্গানাইজেশনে এমপ্লয়ি পারফরমেন্স, তার পারফরমেন্স ম্যানেজমেন্ট এক্সপেক্ট করবেন কিভাবে যে আসলে।